সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিম আর ময়দা দিয়ে খুবই মজার বিকেলের নাস্তা বা টিফিন রেসিপি। আর এইভাবে একবার টিফিন তৈরি করে বাচ্চাদের দেবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। আর বিকেলে চায়ের সাথে খেতে খুবই মজার হয়। নাস্তাটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি হাফ কাপ পরিমাণ, ইস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ হাফ চা চামচ পরিমাণ। মিষ্টির জন্য এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, একটা দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। তো ডিমের সাথে ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিব। এখানে আমার আরও একটু ময়দা লাগবে, তাই এখানে আমি হাফ কাপ পরিমাণ আরও ময়দা দিয়েছি। তো টোটাল আমি এখানে ময়দা ব্যবহার করেছি আড়াই কাপ পরিমাণ। তো ময়দাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর এই মাখানোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো যত ভালো করে মাখিয়ে নেবেন আপনার নাস্তাটি কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। তো ডোটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। আর অবশ্যই গরম স্থানে রেখে দিবেন, তাহলে দেখবেন খুব দ্রুত ফুলে উঠবে। আর এক থেকে দুই ঘন্টা পর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি এখন ডোয়ের মধ্যে যে বাতাস থাকে সেই বাতাসটা হাত দিয়ে বের করে দিচ্ছি। আর এই ডোটাকে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিট। তো পাঁচ থেকে ছয় মিনিট মাখিয়ে নেওয়ার পরে আমি বড় করে একটা রোল বানিয়ে নিচ্ছি। রোলটা বানিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আপনারা যে রকম ফুলটা তৈরি করবেন সেই হিসেবে ডোটা কেটে নেবেন। তো এখান থেকে এক ভাগ আমি রুটি বেলে নিচ্ছি ছোট করে। আর রুটিটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না। আর রুটি বেলে নেওয়া হয়ে গেলে এক পাশ থেকে এভাবে রোল করে নিব অর্ধেক পর্যন্ত, আর অর্ধেক পর্যন্ত আমি এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে আমি আবারও এভাবে রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে তারপরে দুই পাশে মুখটা আটকে দিব, আর খুব ভালো করে আটকে দিবেন, না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যাবে। আর এভাবে একটা বল বানিয়ে মাঝখানে দিব, দিয়ে চতুর্পাশে আমি এভাবে পাতা শেপ দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল একটা ফুল। তো আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গেলে এক পাশ থেকে রোল বানিয়ে নিয়ে অর্ধেক পর্যন্ত নিয়ে আসতে হবে, তারপরে অর্ধেকটা কেটে নিতে হবে। নিয়ে তারপর আবারও রোল করে নিতে হবে। রোল করে নেওয়া হয়ে গেলে দুই পাশে মুখটাকে ভালো করে আটকে দিতে হবে। তো আটকে নেওয়া হয়ে গেলে মাঝখানে একটু বল দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে চেপে চেপে পাতা শেপ করে নিব।
আর এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, খুবই দ্রুত এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। আর সবগুলো নাস্তাই কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। আর তেলে ভাজার জন্য আগে থেকে তেলটা হালকা গরম করে নিয়েছি। আর হালকা যখন গরম হবে তখন এই নাস্তাগুলো দিয়ে দিবেন। তো কিছুক্ষণ পরে দেখবেন নাস্তাগুলো কিন্তু তেলের উপর ভেসে উঠেছে আর ফুলে উঠবে। একবার যখন হয়ে আসবে তখন উল্টিয়ে দেব। তো উল্টে দিয়ে আমি এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তো আমি আবারও উল্টে পাল্টিয়ে দিচ্ছি, দিয়ে নাস্তাগুলো ভেজে উঠিয়ে নেব। তো নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে দেবেন, বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করবে। তো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। আর এভাবে অবশ্যই বাচ্চাদের একবার বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুবই খুশি হবে আর খুবই মজা করে খাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।